আমি শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি একসাথে, কারণ আমার এত লম্বা ক্যারিয়ারে আমি মোটামুটি সবার সাথে কাজ করেছি, বা জয় ভাইয়ের সাথে আমার কখনো কাজ করা হয়নি।
হুম, হুম,
কনকনে ঠান্ডার মধ্যে শ্যুট করছি, এমনও দেখা গিয়েছে আমার গলা বসে গেছে, ডায়লগ বের হচ্ছে না, কথা বলছি মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে ঠান্ডায়।
হুম, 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 হুম। প্রথমবারের মতো ওটিটিতে কাজ করা, ওয়েব ফিল্মে কাজ করা ত্রিভুজে, এইটার অভিজ্ঞতা একটু জানতে চাই।
এইটার অভিজ্ঞতা আউটস্ট্যান্ডিং, মাইন্ড ব্লোয়িং, অসম। কারণ আমার কাজে ব্যাক করার পরে আমার ইচ্ছে ছিল আমি ওটিটিতে কাজ করব, বাট এইভাবে কাজ করব এটা আমি কখনো চিন্তা করিনি। কারণ ফার্স্ট অফ অল আমাদের ডিরেক্টরটা অনেক নাইস, আলোক হাসান।
হুম,
এত কাম একটা ডিরেক্টর সে, মানে আমি কখনোই তাকে দেখিনি মাথা গরম করে কোনো কিছু করতে।
হুম, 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 হুম,
অ্যাট the same time সে এত সুন্দর করে এতগুলো আর্টিস্ট নিয়ে কাজ করেছে, এত সুন্দর, হ্যাঁ মাল্টিকাস্টিং, অ্যান্ড সব ভালো ভালো আর্টিস্ট কিন্তু, মানে জয় ভাইয়া থেকে শুরু করে আমরা যারা ছিলাম সবাই অনেক সিনিয়র, ভালো।
হুম, মাল্টিকাস্টিং।
সে একদমই মাথা ঠান্ডা রেখে কাজ করেছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আর্টিস্টদের জন্য, কারণ ডিরেক্টর পাজলড হয়ে গেলে তখন আর্টিস্টদের জন্য অনেক প্রবলেম হয়। এটা একটা প্লাস যে আমি অনেক ভালো ডিরেক্টর পেয়েছি। আমি thank you বলবো সাজু মুনতাসির ভাইয়াকে আমাকে ত্রিভুজের জন্য চুজ করার জন্য, কারণ সাজু ভাইয়ার ফার্স্ট চয়েস ছিল যে জয় ভাইয়ের সাথে যেন আমি পেয়ার আপ হয়ে কাজটা করি। অ্যান্ড আমার আরও ভালো লেগেছে যে আমি শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি একসাথে, কারণ আমার এত লম্বা ক্যারিয়ারে আমি মোটামুটি সবার সাথে কাজ করেছি, বা জয় ভাইয়ের সাথে আমার কখনো কাজ করা হয়নি।
হুম, হুম,
আর আদার্স যারা ছিল আমার কো আর্টিস্ট, তাদের সাথেও আমি স্ক্রিন শেয়ার করতে পেরেছি, আমার ভালো লেগেছে। মানে আমার টোটাল টিমটা। আর ওটিটির কাজটা আসলে একটু ডিফারেন্ট হয়, একটু নাটক বা সিনেমা, সিনেমা তো অনেক বড় একটা ব্যাপার, বাট নাটকের থেকে একটু ডিফারেন্ট হয়। সো এটার অভিজ্ঞতাটা অনেক অন্যরকম, অনেক ভালো, অনেক কষ্ট আছে এখানে, কারণ আমরা আসলে জানুয়ারিতে শ্যুট করেছি, ওই টাইমটা এত বেশি ঠান্ডা ছিল যে ঠান্ডার মধ্যে আমরা আসলে, যারা ত্রিভুজ দেখেছে তারা বলতে পারবে যে আমরা আসলে কিন্তু কোনো ঠান্ডার কাপড় ইউজ করিনি।
ও ওকে।
হ্যাঁ, ওই টাইমটা আমরা নর্মাল কাপড় পরে একদম কনকনে ঠান্ডার মধ্যে শ্যুট করছি, এমনও দেখা গিয়েছে আমার গলা বসে গেছে, ডায়লগ বের হচ্ছে না, কথা বলছি মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে ঠান্ডায়, মানে কুয়াশায়।
হুম, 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 কুয়াশায়, হ্যাঁ।
সো এগুলো অনেক প্রবলেম ছিল। আমরা যেই বাসাটায় শ্যুট করেছি দেখা গিয়েছে পুরো বাসা কুয়াশা দিয়ে ভরে গেছে, ওগুলো পুরো ক্লিন করে দেন আবার লাইট সেট করে আবারও কাজ করতে হয়েছে, একটা সময়ের ব্যাপার, মানে আমরা অনেক স্ট্রাগল করেছি।
আবার করা একটা সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার।